আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার চারটা মেশিন ডেলিভারি হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে সজল খান বরিশাল মুলাদী, এটা হচ্ছে এসিডিসি দুইশো ছিয়াত্তর ডিমের হান্ড্রেড পার্সেন্ট অটো একটি ইনকিউবেটর। এবং আর একটা গিয়েছে ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর, এটা গিয়েছে মিতু আপু বরিশাল গৌরনদী। এবং আর দুইটা গেছে ষাট ডিমের semi অটো ইনকিউবেটর, একটা এসি আর একটা এসিডিসি। একটা গেছে রোমান ভাই ঢাকা, আর একটা গেছে রবিন ভাই চট্টগ্রাম। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে আমাদের প্রত্যেকটা মেশিন, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। যেহেতু এখন অতিরিক্ত গরম, আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরে কিন্তু আমাদের অ্যাডজাস্ট ফ্যান লাগানো, কারণ গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে। এর জন্য আলাদা অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো প্রত্যেকটা মেশিনেই। অটো মেশিনের ভিতরটা একটু লক্ষ্য করেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো। অনেকে আছেন যে ডিম নাড়াচাড়ার যে ঝামেলাটা তারা পোহাইতে চান না, এই এই ঝামেলা থেকে মুক্ত পাওয়ার জন্য এই অটো মেশিনগুলো। এখানে আমরা যে মিস্ট মেকারটা ব্যবহার করছি দেখেন সর্বোচ্চ উন্নত মানের, সবকিছু এখানে সবকিছু উন্নত মানের প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। এবং এটার মধ্যে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি এক্স এম আঠারো ডাবল সার্কিট, সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার। এবং এটা অ্যালার্ম সিস্টেম, আপনার টেম্পারেচার কমলে বা বাড়লে, আর্দ্রতা কমলে বাড়লে, যে কোনো সুবিধা অসুবিধা হলে মেশিনটা অ্যালার্ম দিবে। এটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট। এবং উপরেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাপ্পান্ন ডিমের একটি অটো ইনকিউবেটর। এটা হচ্ছে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার, এবং এটাও কিন্তু ওভার টেম্পারেচার সিস্টেম সহ। এই যে দেখেন বাইরে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিন ওভারহিট হইলে গরম বাতাসটা বের করে দেবে। এবং ঢাকনা একটা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এটা একটা এসি ইনকিউবেটর, তো আপনার এসি ডিসি চাইলে যেটা ভালো লাগে নিতে পারেন, সমস্যা নাই। এবং এখানে দেখেন ষাট ডিমের যে সেমি অটো ইনকিউবেটর দুইটা, এটাও কিন্তু ওভার টেম্পারেচার সিস্টেম সহ। আপনারা জানেন আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি, যার বাজেট যেরকম এবং যার চাহিদা যেরকম সেই অনুযায়ী আমরা তৈরি করে থাকি। আমাদের ছোট মেশিনগুলো ফিনিশিংগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা দেওয়ার চেষ্টা করছি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার সময় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।